আউট ভেবে মাঠ ত্যাগ করলেন, ড্রেসিংরুমে গিয়ে যা করলেন জাকের আলি অনিক। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা 3 টি-20 জিতল বাংলাদেশ। শেষ ম্যাচে আজ শুক্রবার ক্যারিবিয়ানদের ৮০ রানে হারিয়েছে টাইগাররা। এমন জয়ের দিনে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন জাকের আলি অনিক। এই ম্যাচে ৭২ রানে অপরাজিত ইনিংস খেলেন তিনি। অবশ্যই জাকের আলি অনিকের এমন দুর্দান্ত ইনিংসের মাঝে আছে নাটকীয় অনেক ঘটনা। জাকিরের সঙ্গে শামীম হোসেন পাটোয়ারি যখন ব্যাট করছিলেন, তখন ভুল বোঝাবুঝিতে রান আউট হয়। দুই ব্যাটার একই প্রান্ত ঢোকেন। তিনি নিজেও আউট ভেবে ড্রেসিং রুমে চলে যান। পরে রিপ্লেতে দেখা যায় শামীম আউট। এরপর আবার জাকের আলি ব্যাটিং চালিয়ে যান। ম্যাচ শেষে জাকির বলেছিলেন, ড্রেসিং রুমে গিয়ে আমি আমার প্যাডে ব্যাট দিয়ে মারছিলাম, হঠাৎ তৃতীয় আম্পায়ার ডাকলো, এরপর আবার একটানা রান আউট। নিজের উপর রাগ হচ্ছিল খুব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সৌভাগ্য দান করেছেন, দিয়েছেন যাতে দলের অবদান রাখতে পারি। তাদের রানগুলো আমি করে ফেলেছি, এ নিয়ে খুবই খুশি। পুরো সিরিজেই ধারাবাহিক ছিলেন জাকির। তিনি বলেন, সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আমার জন্য দারুণ এক সিরিজ, টেস্ট, ওয়ানডে, এরপর টি-20। গত দুই ম্যাচের তুলনায় আজ উইকেট অনেক ভালো ছিল। শুরুতেই আমি সময় নিচ্ছিলাম, জানতাম উইকেটে থিতু হয়ে গেলে ম্যাচ গভীরে গেলে রান পাবো। নিজের ব্যাটিং নিয়ে জাকির বলেন, পুরোটাই মাইন্ডসেটের ব্যাপার। ক্যারিবিয়ানদের বিগ বয়রা যে কোনো ফরম্যাটেই মেরে খেলতে পারেন তিনি, বিশেষ করে তাদের কন্ডিশনে। এখানে বিশ্বকাপ খেলেছি, তখন ভালো খেলিনি। দেশে গিয়ে পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছি এই সফরের জন্য বিশেষ করে। এরপর ভালো খেলতে পেরেছি।